হে হোয়াটসঅ্যাপ গাইস, সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সো বন্ধুরা, আরেকটা ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। বন্ধুরা, আমার পিছনে কয়েকজন লোক দেখতে পাচ্ছেন, ওরা হচ্ছে আমার বন্ধু। বাস আমি একাই আর কি যাব একটু ঘোরাঘুরি করতে। সো বন্ধুরা, যাওয়া যাক। ফাইনালি বন্ধুরা অটোতে উঠে পড়লাম, এখন আস্তে আস্তে যাব বন্ধুরা। আর আজকে আমি যে জায়গাটায় যাব ওইটা হচ্ছে বিখ্যাত একটা জায়গা, আপনারা দেখেন। ওই জায়গায় সুন্দর ঝালমুড়ি পাওয়া যায়। শুনছি ঝালমুড়ি নাকি অনেক বিখ্যাত, এই জন্য আস্তে আস্তে যাইতেছি, যাওয়া যাক। So let's go. So বন্ধুরা, এটা হচ্ছে সেই বিখ্যাত নাইলাটি, যেখানে সুন্দর ঝালমুড়ি পাওয়া যায়। ঝালমুড়ি অনেক বিখ্যাত। সো বন্ধুরা, আমরা চলে আসছি, এখানেই নামবো। এই তো বন্ধুরা, ইতিমধ্যে দোকানের দিকে যাইতেছি। বন্ধুরা, এই দোকানটার ঝালমুড়ি অনেক বিখ্যাত, আপনারা দোকানটা দেখলেই বুঝতে পারবেন। এই সেই দোকান বন্ধুরা, এই সেই দোকান। চলেন ঝালমুড়ি টেস্ট করা যাক, দেখি কেমন লাগে, তারপর আপনাদেরকে জানাচ্ছি। তো বন্ধুরা, দোকানটা ছোটোখাটো হলেও মুড়ি সেই বিখ্যাত। হুম, সেই একবারে ঝাঁকানাকা ফেমাস মুড়ি বলে কথা। তো বন্ধুরা, খাওয়ার পরে কিছু কথা হচ্ছে। আর বন্ধুরা, তোমরা অনেকে আমার ভিডিও দেখো, লাইক করো না, কমেন্ট করো না। অবশ্যই বন্ধুরা লাইক করবা, কমেন্ট করবা। লাইক করলে কি হয়, আমার ভিডিও বানাইতে অনেক ইয়া করো তোমরা। তো বন্ধুরা, আমার এই ভিডিওতে লাইক করে দিও। তো বন্ধুরা, ফাইনালি মুড়ি খাওয়া শেষ করলাম। এখন যাইতেছি আরেকটা বিখ্যাত জায়গা আছে, সেখানে খুব ভালো ফুচকা খাওয়ানো হয়, আপনাদেরকে সেইটাও দেখাবো, যাওয়া যাক। সো বন্ধুরা, ফাইনালি চলে আসলাম। ইতিমধ্যে আমাদের ফুচকাও দেওয়া হয়ে গেছে। সো বন্ধুরা, আমি খাইয়া টেস্ট করতেছিলাম, না ফুচকাটা ভালোই লাগে। তো খাওয়াটা শেষ হোক, এরপরে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে।
ফুচকাটা এতই বিখ্যাত, আপনি যখন এই জায়গাটা এসে ফুচকা খাইবেন আপনার মনেই হইব না যে আপনি ফুচকা খাইতেছেন, এমন একটা অবস্থা। তো শুনলাম এত বিখ্যাত, তো ফুচকা খাই দেখি, এই জন্য ফাইনালি চলে আসলাম। তো ভিডিওটা দেখতে থাকো, ফুচকা খাওয়াটা শেষ হোক, যাইতে থাকি।
Yeah. ضايع بين الحيوت وما لقيتش بلاصة، حومة بين بلاد الهوت يما خلوني.
সো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লাগে লাইক করবেন। আর বন্ধুরা, আপনাদের কাছে আমার একটা অনুরোধ, আমার ইউটিউব চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে দিবেন, যাতে পরবর্তীতে আমি কোনো ভিডিও ছাড়লে আপনার কাছে পৌঁছায়।